Viewers, welcome to my channel. আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর উপর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে ভিডিও বানাইতেছি। এই যে আপনারা দেখতেছেন enobix pro, এই অ্যাপ্লিকেশনটা অনেক দিন হয়েছে মার্কেটে আইছে। এই অ্যাপ্লিকেশনটা থেকে আপনারা ইনকাম করতে পারবেন। সেই ইনকামকৃত টাকাগুলো আপনারা নগদ বিকাশে আপনারা উইথড্র করতে পারবেন। যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর আমি enobix pro এই অ্যাপ্লিকেশনটা আগেও ভিডিও আপলোড দিয়েছি, আমার এই ইউটিউব চ্যানেলে আগেও ভিডিও আপলোড দিয়েছি। সেখান থেকে আপনারা এই ইনোবিক্স অ্যাপ্লিকেশনটা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন তা আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি জাস্ট আপনাদেরকে নলেজ দিব যে ছোট একটা অ্যাকাউন্ট করেন, এটাতে 175 টাকা দিয়ে আপনারা 2975 টাকা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তারপরও আমি এটা থেকে অলরেডি একবার উইথড্র নিয়েছি, আর আমি এখনও আমার অ্যাকাউন্টে 80 থেকে 85 টাকা আছে। আমি সর্বোচ্চ ছোটো যে 175 টাকার একটা অ্যাকাউন্ট আছে, ওই 175 টাকার প্ল্যান কিনে আমি কাজ করছি। আমি তার আগে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এই অ্যাকাউন্ট করলে আপনাদের মেয়াদ থাকবে 1 বছর, তার মানে 365 দিন। 365 ফোরন দৈনিক দিতে আছে আপনি 175 টাকা 8 টাকা, তো 2920 টাকা আপনারা পেয়ে যাবেন। আর আমি অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনাদেরকে লগ ইন করে দেখাইতেছি। এই যে আপনারা দেখতেছেন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন, আর কি আমার টাকা কিভাবে জমা আছে, কিভাবে কাজ করি, ওগুলো সব দেখিয়ে দিতেছি। আমি এই যে প্রোফাইলে ক্লিক করার পর আপনারা দেখতেছেন আমার এই জায়গায় 80 টাকা অ্যামাউন্ট আছে। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কাজ করতে হয় কিভাবে। এই যে আমি কাজ করে ফেলাইছি আজকেরটা। এই যে আপনারা দেখতেছেন এই টাস্কের উপরে যে আপনারা কাজ করবেন, আর এখান থেকে আপনারা অবশ্যই যে ভিডিওগুলো আপলোড দিছি ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এই যে এখানে দেখতেছেন 175 টাকা, আপনারা এই প্ল্যানটা কিনেন। আপনাদেরকে বলছি এই প্ল্যানটা কিনেন, আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন এখান থেকে। আর এখানে উইথড্র করতে হলে আপনারা দেখতেছেন এই যে উইথড্র বাটন, এই উইথড্র বাটনের উপরে ক্লিক করে দিবেন।
উইথড্র বাটনের উপর ক্লিক করলে মিনিমাম আপনারা এখান থেকে 200 টাকা উইথড্র করতে পারবেন। মিনিমাম মাত্র আপনারা 200 টাকা উইথড্র করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি সাজেস্ট করব আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেই। আর হচ্ছে আমি তাদের গ্রুপে যায়, টেলিগ্রাম চ্যানেলে যায় তাদেরকে দেখিয়ে দিতেছি যারা যারা অ্যাকাউন্ট করছে তারা কি পেমেন্ট পাইছে কিনা। আর আমি আপনাদেরকে বলি, আর আপনাদের যদি কোনো প্রকার হেল্প লাগে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওই গ্রুপে আপনারা অ্যাড হইতে পারেন। এই যে দেখতেছেন enobix pro official, এটা থেকে আপনারা এই যে অনেকে দেখতেছেন 315 টাকা পাইছে, যে নিচে লাগছে আলহামদুলিল্লাহ আমি পেমেন্ট পেয়েছি। আর উপরে আছে প্রায় এই যে দেখতেছেন 396 টাকা সে উঠাইছে। এখানে দেখতেছেন 189 টাকা তারা উইথড্র করছে। এখানে দেখতেছেন 260 টাকা এরা পেমেন্ট পাইতেছে, 180 টাকা এভাবে তারা উইথড্র করতেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই যে উপরে দেখতেছেন, এই যে দেখতেছেন 180 টাকা, 199, এখানে দেখে 190, 384, এভাবে তারা ইনকাম করতেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমাদেরকে ভিডিও বানানোর মোটিভেট করে।